আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সকলে খুব ভালো আছেন। শামিমাস কিচেনে আপনাদের সকলকে স্বাগতম। কে কোথা থেকে আজকের এই ভিডিওটি দেখছেন অবশ্যই জানাবেন। শুক্রবারের একটা ভিডিও ছিল এইটা। যতই বলি মাংস খাবো না খাবো না, কিন্তু শুক্রবার আসলেই যেন মনটা একটু মাংস মাংস করে। শুক্রবার মানে প্রতিটা বাঙালির ঘরে একটু ভালো মন্দ রান্না হবে। সেদিন প্রায় সকলেরই ছুটি থাকে, তাই পরিবারের সকলেই মিলে দুপুরে একটা জমজমাটি খাওয়া হয়। ছোটবেলা থেকে তো আমি এটাই দেখে আসছি, তাই আর এটা এখন অ্যাভয়েড করতে পারি না। তো সে যাই হোক, আপনাদের সাথে কথা বলতে বলতে কিন্তু মাংসে আমি গরম মশলা দিয়ে নিয়েছি। স্বাদ মতো লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া, রসুন বাটা, আদা বাটা। সাধারণত রেগুলার আমরা যে সকল মশলা দিয়ে রান্না করি সবাই কিন্তু আমরা রান্নাটা করতেই জানি। কারোরটা ভালো হয়, কারোরটা একটু খারাপ হয়, এই হলো তফাৎ। পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল। হাত দিয়ে ভালোভাবে মাংসটাকে মাখিয়ে নিচ্ছি। গরুর মাংসটা প্রায় সবসময় আমি হাতে মেখেই রান্না করি। মাংস রান্না হতে যেহেতু একটু বেশি টাইম লাগে, তাই প্রথমেই কিন্তু আমি মাংসটা বসিয়ে দিচ্ছি। ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি আর মাংসটাকে খুব ভালোভাবে কষিয়ে রান্না করে নিচ্ছি। এদিকে মাংসটা রান্না হতে থাক, ওদিকে আমি অন্য রান্নাগুলো করে নিচ্ছি। এইদিকে চুলায় একটা প্যান বসিয়ে তেলটা গরম করে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, সামান্য একটু জিরা ফোড়ন। নেড়ে চেড়ে পেঁয়াজটাকে ভেজে নিচ্ছি। সামান্য একটু হলুদ গুঁড়া দিয়ে দিলাম যাতে করে কালারটা সুন্দর আসে। নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি কেটে রাখা ঢেঁড়সগুলো। ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে স্বাদ মতো লবণটাও দিয়ে দিচ্ছি। এখন শুধু নেড়ে চেড়ে ঢেঁড়সটা ভেজে নেওয়ার পালা। ঢেঁড়স ভাজি হতে কিন্তু বেশি একটা টাইম লাগে না, আর এই সিজনে কিন্তু ঢেঁড়সটা খেতে খুবই ভালো লাগে। আমার তো ঢেঁড়সের সব থেকে বেশি ভালো লাগে এই ঢেঁড়স ভাজিটা। আপনাদের কি কি ভালো লাগে অবশ্যই জানাবেন। ঢেঁড়স ভাজিটা কিন্তু আমার হয়ে গেছে, দেখতে পাচ্ছেন ভাজির কালার কিন্তু একটু নষ্ট হয়নি, ভাজিটা কিন্তু একদম সবুজই রয়েছে। অনেকে আছে ঢেঁড়স ভাজিটা করতে গেলে একদমই লাল করে ফেলেন, সেই ভাজিটা কিন্তু দেখতেও যেমন ভালো লাগে না, খেতেও ভালো লাগে না। এখন ভাজিটা নামিয়ে নিচ্ছি। প্রথমে যে মাংসটা বসিয়ে দিয়েছিলাম, মাংসটা কিন্তু আমার রান্না করা হয়ে গেছে। মাংসে কিন্তু আমি আলু দিয়েছিলাম, এখন মাংসে বাগারটা দিয়ে দিচ্ছি। আমার কাছে না মাংসের থেকে মাংসের আলুটা খেতেই বেশি ভালো লাগে। নেড়ে চেড়ে মিশিয়ে নিয়েছি। মাংস রান্নাটা কিন্তু আমার কমপ্লিট। এখন মাংসটাকে নামিয়ে নিচ্ছি। মাংস রান্নার কালারটা কেমন এসেছে অবশ্যই জানাবেন। চুলায় একটা কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটা গরম করে নিয়েছি। এখন এখানে দিয়ে দিচ্ছি বেশ কিছুটা পরিমাণ রান্নার তেল। তেলটা গরম হয়ে আসার পর চিংড়ির বড়াগুলো আমি একে একে দিয়ে দিয়েছি। মুসুর ডালটা আমি বেটে রেখেছিলাম, তারপর চিংড়ির সাথে মাখিয়ে নিয়েছি। এতে দিয়েছিলাম স্বাদ মতো লবণ, একটু হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া, পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, আর দিয়েছিলাম শুকনো চাউলের গুঁড়া। ছোট চিংড়ি আর মুসুর ডালের বড়া খেতে কী যে মজা, যারা না খেয়েছেন তারা কিন্তু কখনোই বুঝবেন না। একসাথে এবার মুসুর ডাল আর চিংড়ির বড়া বানিয়ে খেয়ে দেখুন। এখন শুধু উল্টিয়ে পাল্টিয়ে এই বড়াগুলোকে লাল লাল করে ভেজে নিব। চিংড়ি মাছের বড়াটা কিন্তু আমার ভেজে নেওয়া হয়ে গেছে। দেখতে পাচ্ছেন এটা দেখতে কতটা লোভনীয় আর ক্রিস্পি হয়েছে। পরে যখন এটা আমি ভয়েস ওভার দিচ্ছিলাম তখনই কিন্তু এটা দেখে আমার আবারও জিভে জল চলে এসেছিল।
এখন একটা স্ট্রেনার দিয়ে তেল থেকে উঠিয়ে নিয়েছি। রান্না তো কমপ্লিট হয়ে গেল। চলুন এবার টেবিলে খাবার দিয়ে আপনাদের দেখাচ্ছি আজকে দুপুরে ঠিক কী কী রান্না করলাম। দুপুরে রান্না কমপ্লিট করে কিন্তু টেবিলে খাবারটাও দিয়ে দিয়েছে। এখন দেখাচ্ছি ঠিক কী কী রান্না করলাম। এখানে ছিল প্রথমেই সাদা ভাত, তারপর ছিল ঢেঁড়স ভাজা, এখানে ছিল ইয়াম্মি চিংড়ি মাছের ভর্তা, তারপরে ছিল খুবই ক্রিস্পি জিভে জল আসার মতো চিংড়ি মাছের বড়া, এখানে ছিল গরুর মাংসের ঝোল আলু দিয়ে, ও সাথে কিন্তু লেবু ছিল। এ তো ছিল আজকে দুপুরের আয়োজন। আজকে দুপুরের আয়োজনগুলো কেমন লাগলো অবশ্যই জানাবেন। সম্পূর্ণ ভিডিও দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার দিতে একদম ভুলবেন না। এরকম নতুন নতুন ভিডিও পেতে আমার ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখেন। ইউটিউব থেকে দেখে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।